Netaji Subhash Chandra বসুর জন্মদিবসের দিনেই এক বিশেষ প্রচেষ্টা শুরু হলো রায়গঞ্জে। সারদা সেবা ট্রাস্টের ব্যবস্থাপনায় জয়পুরের ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতির raiganj শাখার শুভ দ্বারোদ্ঘাটন হলো এদিন। সংস্থার তরফে জানানো হয়েছে, এখানে বিনামূল্যে হাত পা অঙ্গ প্রতিস্থাপন করা হবে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জের বিশিষ্ট চিকিৎসক ডক্টর অনিন্দ্য সরকার, সারদা সেবা ট্রাস্টের raiganj শাখার চেয়ারম্যান অপূর্ব কুমার দাস, সারদা সেবা প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্রের raiganj শাখার সম্পাদক কৌশিক চৌধুরী সহ অনেকেই। এদিন বেশ কিছু উপভোক্তাকে পরিষেবা প্রদান করা হয়।
আমরা আসলে এই দিকটাতে প্রচুর মানুষের এরকম একটা আমাদের কাছে আবেদন আসতেই থাকতো যে এই আমাদের পা নেই বা হাত নেই, আমরা কোথায় যাব, যেতে হয় অনেকটা দূরে দূরে তাদেরকে যেতে হয়। সেই জন্য সারদা সেবা ট্রাস্ট এখানে একটা উদ্যোগ নেয় সবাই মিলে বসে ট্রাস্টে থেকে, যে আমরা জয়পুরের যে ভগবান মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতির সঙ্গে আছে তার সঙ্গে যোগাযোগ করি এবং যোগাযোগ আমাদের করিয়ে দেন আমাদের এই ট্রাস্টি। এবং তারপরে এখানে আমরা সিদ্ধান্ত নিই যে এই ধরনের যদি আমরা এখানে এই ধরনের একটা সংস্থা তৈরি করতে পারি, তাহলে আমাদের এলাকার যারা এই ধরনের দিব্যাঙ্গ আছে আর কি, তাদেরকে আমরা পূর্ণ সহযোগিতা করতে পারবো এবং সেটা পূর্ণ বিনামূল্যেই আমরা এটা করতে পারবো। সেই কারণে এটা এখানে করা। এখানে আমাদের কোনো এরকম বলা নেই, যতজন আসবে আবেদন করবে, আমরা আশা করছি তাদের এক এক করে সবাইকে পরিষেবা দিতে পারবো।
এই ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন রায়গঞ্জের প্রথিতযশা চিকিৎসক ডক্টর অনিন্দ্য সরকার।
ভালো, খুব। আমরা তো বোধহয় উত্তরবঙ্গে এরকম আর্টিফিশিয়াল লিম্ব তৈরি করার কোনো সেন্টার এখনো পর্যন্ত নেই। বস্তুত আমাদের বেশ অসুবিধাতেই পড়তে হয়, যাদের অ্যাম্পুটেশন করা হয় পায়ে কিংবা হাতে, তাদের আর্টিফিশিয়াল লিম্ব কোথায় পাঠাবো আমরা, এই ব্যাপারটা নিয়ে আমাদের বেশ সমস্যাতেই পড়তে হয়, কারণ সরকারিভাবে যা আছে সব কলকাতাতে।
আমাদের মঞ্চে উপস্থিত হবেন হতে পারেন যে অজানা
তো এখানে এই জয়পুর ফুট বা মহাবীর বিকলাঙ্গ সহায়তা সমিতি, এরা যে বিনা পয়সায় বা খুব কম খরচে বোধহয় সারা ভারতবর্ষে কেন সারা পৃথিবীতে দেন, 22টা 25টা দেশে এদের বোধহয় ইয়ে রয়েছে, এরকম অফিস রয়েছে এবং কলকাতাতে এদের অফিস রয়েছে। বোধহয় পশ্চিমবঙ্গে এবং উত্তরবঙ্গে এটাই বোধহয় প্রথম এরকম একটা ওয়ার্কশপ যেটা তৈরি হয়েছে। এটা খুব ভালো। আমার মনে হয় এখানকার আমাদের জেলা তো বটেই, সারা উত্তরবঙ্গের অনেক প্রতিবন্ধী মানুষই অনেক উপকৃত হবেন এতে।
পরিষেবা পেয়ে যথেষ্টই খুশি উপভোক্তারা।
আমার তো ডান পা নেই।
এখন বক্তব্য রাখবেন কৌশিক চৌধুরী মহাশয়,
2000 সালে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়, তাতে আমার ডান পাটা ক্ষয়ে যায়।
সম্পাদক, সারদা সেবা ট্রাস্ট, প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্র।
তাতে আমি আর্থিক অবস্থা খারাপের জন্য তো লাগাতে পারতাম না। এখানে আমাকে একজন অ্যাড্রেস দেয়, তো আমি আসি, লাগিয়ে খুব ভালো লাগছে।
মঞ্চে আসছেন।